কলার মধ্যে থাকা ভিটামিন বি সিক্স শরীরের গ্লুকোজ সামঞ্জস্য বজায় রেখে মুড ঠিক রাখতে সাহায্য করে। অ্যামোনিয়া, কলার মধ্যে থাকা প্রচুর পরিমাণ আয়রন রক্তে হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে, ফলে অ্যামোনিয়ার সম্ভাবনা কমে। এমনকি অ্যামোনিয়া সারাতেও সাহায্য করে কলা। রক্তচাপ, কলার মধ্যে পটাশিয়ামের মাত্রা বেশি অথচ নুনের মাত্রা কম থাকা উচ্চ রক্তচাপ জনিত সমস্যা রুখতে পারে কলা। You food O drug administration কলার এই গুণের কথা মাথায় রেখে স্ট্রোক, উচ্চ রক্তচাপের ওষুধে কলার ব্যবহার সুপারিশ করেছেন। মস্তিষ্ক, টানা এক বছর ধরে পরীক্ষা চালানো হয়েছিল ইংল্যান্ডের টুইকেনহাম স্কুলের দুইশো জন পড়ুয়ার উপর। পরীক্ষার আগে টানা ব্রেকফাস্ট, লাঞ্চ কলা খাওয়ানো হয় তাদের। দেখা গিয়েছিল কলার মধ্যে থাকা পটাশিয়াম তাদের মনসংযোগ বাড়ানোর ফলে অন্যদের থেকে পরীক্ষায় ভালো করেছিলেন ওই দুইশো জন পড়ুয়া। কলার মধ্যে প্রচুর পরিমাণ ফাইবার থাকায় পেট পরিষ্কার রাখতে কলার অপরিহার্য। আগের রাতের অতিরিক্ত মদ্যপানের হ্যাংওভার কাটাতে ব্যানানা মিল্কশেকের কোনো তুলনা নেই। সঙ্গে।